আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার। আমরা যে ফেসবুকে কারো যারা কাজ করি তারা বিভিন্ন সময় বিভিন্ন লাইভ শেয়ার করি বা অন্যের ভিডিও শেয়ার করি, আবার ডিলিট করে দিই, সেগুলোকে আদৌ ডিলিট হয়? সেটা কেন ডিলিট হয় না সেটা আপনার দেখে নেই। প্রথমে আপনি ফেসবুকটা ওপেন করে নেবেন, অফিসিয়াল অ্যাপসটা। তারপরে আপনি যে এই যে দেখেন, এই যে উপরে সেটিংটা, সেটিংয়ে যাবেন। সেটিংয়ের পরে আপনার নিচে স্ক্রল করে একদম নিচে যাবেন, বরাবর নিচে নিচে আরও নিচে যাবেন। এই দেখেন এই যে অ্যাক্টিভিটি লকটা আছে, অ্যাক্টিভিটি লক ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লক ক্লিক করলে আপনি যে তেরেশ তেরেশ যে অপশনটা আছে এটা এটা তেরেশ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হইতে সময় নেবে, আপনি সেই সময় কি এটা করবেন। এইগুলো যদি আপনি ডিলিট করে দেন তাহলে অবশ্যই আপনার ভিউ বাড়বে। এই যে দেখেন আসছে, এই যে বিভিন্ন ইয়ে শেয়ার করা হয়েছিল কিন্তু এগুলো প্রাথমিকভাবে ডিলিট করা হয়েছে, কিন্তু আসলে মূলত এটা রয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি এগুলো সিলেক্ট করেন, একটা একটা করে সিলেক্ট করতে থাকেন। এগুলো সিলেক্ট করে আপনি ডিলিট করে দিবেন, তাহলে আপনার অবশ্যই পেজের ভিউ বাড়বে, পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু বেড়ে যাবে। সেটার জন্য আপনি সবগুলো আস্তে আস্তে করে ই করেন, সিলেক্ট করবেন। এভাবে যতগুলো আছে আপনি সিলেক্ট করতে থাকবেন। সিলেক্ট করে আপনি মনে করেন যতগুলো করছেন, দেখা যায় আপনি শুরু থেকে অনেকগুলো করেছেন কিন্তু সেগুলো আপনি ডিলিট করছেন, কিন্তু প্রাথমিক স্তরে ডিলিট হয়েছে কিন্তু ফাইনাল স্তরে সেটা ডিলিট হয়নি, এজন্য আপনি ডিলিট করে দিবেন। ডিলিট না করলে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে না, ভিউ বাড়বে না, সমস্যা হবে। যাই হোক, এভাবে আপনার যতগুলো আছে আপনি সবগুলো সিলেক্ট করার পরে আপনি ই দিবেন, এই যে ডিলিট আছে, এই যে নিচে ডিলিটটা আছে, এটা চাপ দেবেন। ডিলিট চাপ দেওয়ার পরে এই যে এখন আপনার হয়তো আপনার পাসওয়ার্ডটা চাইতে চাইতে পারে, আপনি পাসওয়ার্ড চাইলে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। হুম, তখন অটোমেটিক্যালি আপনার এইগুলো ডিলিট হয়ে যাবে আপনাকে প্রেস করার পরে। তো যাই হোক, আপনাদের যারা এই ভিডিওটা যদি কারো উপকার এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।